সর্বশেষ কথা, একজন সাহাবী তিনি বলছেন যে আমি জান্নাতে থাকবো। কোথায় থাকবো? জান্নাতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আপনিও জান্নাতে থাকবেন। তো আমরা হলে এই যে জান্নাতে আমরা গেলাম, জান্নাতে থাকবো, এটা শুনলে আমরা স্যাটিসফাই হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। কিন্তু এই সাহাবী কি বলছেন? সাহাবী বলছেন যে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে আপনি রসুলকে আমি দেখবো না, আপনি নবীদের সাথে আলা ওয়ালা মকামে থাকবেন, আপনাকে দেখবো না, সেটা নিয়ে আমার ভয় লাগে, আমি চিন্তিত থাকি। তখনই কোরআনের আয়াত নাজিল হয়েছিল যে যাকে ভালোবাসবেন, আল্লাহ যাদের উপরে রহমত, করুণা করেছেন, রহমত করেছেন, আল্লাহ যাদেরকে নিয়ামত দান করেছেন, তাদের সাথে থাকবে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিনগণ। এটা আয়াত নাজিল হয়েছে, এটা আরো কিছু সামান্য ঘটনা সেখানে আছে। তো যাই হোক, বুঝাতে চেয়েছিলাম এই জিনিসটা, সাহাবায়ে কেরামের চিন্তা ছিল জান্নাতে যখন আমরা যাব তখনও আমরা রসুলকে দেখতে চাই। কাকে দেখতে চাই? রসুলকে দেখতে চাই। তো আমরা যদি আজও পর্যন্ত রসুলকে দেখার একটা বার আমাদের অন্তরে যদি সাধ না জেগে থাকে, তাহলে হয়তো হয়তো আমরা এখনো প্রকৃত ইমানদার হতে পারলাম না। আল্লাহর দরবারে আমরা পানা চাই, আল্লাহ যেন আপন হাবিবের প্রেম, মহব্বত, ভালোবাসা, আদব, তাজিম, তকরিম আমাদের অন্তরে দান করে এবং আল্লাহর নবীর প্রেম নিয়ে আমরা জীবনের চাইতে বেশি নবীকে ভালোবেসে জান্নাতে নবীকে দেখার সেই লোভটা অন্তর থেকে যেদিন জাগবে, আমরা বুঝে নিব আল্লাহ পাক রব্বুল ইজ্জত সেই দিনই আমাদেরকে দয়া করেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওই রকম দয়া, ওই রকম মেহেরবানি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে করুন, বলে আমিন।
আমিন।
সদা সর্বদা আল্লাহকে তো সবাই মানেন, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। সদা সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন, নবীর সামনে কখনো বেয়াদবি করতে যাবেন না, নবীকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করতে যাবেন না। যারা করে না জেনে করে, এগুলো অবুঝ মানুষের কাজ। এরকম অবুঝ মানুষের মতো কাজ করবেন না। আল্লাহর নবীকে সাধারণ ভেবে ছোট করে কথা বলা, এইসব কাজ কখনো নিজে করবেন না, আমলের মধ্যে নিবেন না। নবীকে আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে বেশি সম্মানিত ভাববেন, বিশ্বাস করবেন, নবীকে ভালোবাসবেন। তাহলে দেখবেন আল্লাহর নবীর প্রতি অটোমেটিক্যালি আপনার অন্তরের মধ্যে একটা আদব, একটা সম্মান, একটা ভক্তি, শ্রদ্ধা আপনার অন্তরের মধ্যে কাজ করবে। এবং এইটা কাজ করলে আপনার দ্বারা কখনো নবীর সাথে বেয়াদবি করা সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে মউত পর্যন্ত আমাদের বাকি জীবন যাপন করার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।